নমস্কার। প্রশ্ন হচ্ছে, rg kar ঘটনার পরে যেভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং যেভাবে তদন্ত প্রক্রিয়াতে ঢিলেমি করা হয়েছে, তাতে করে এই ঘটনার আসল রহস্য আদৌ কি উন্মোচন করা সম্ভব হবে? এর আগে গত বৃহস্পতিবার সিবিআই নার্সদেরকে তলব করেছিল, আর এই দিন rg kar ঘটনাতে সেই রাতে ট্রমা কেয়ারে থাকা নিরাপত্তারক্ষী অমিতকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই। সিবিআই দপ্তর থেকে বাইরে বেরিয়ে আসার পরে TV9 বাংলার তরফে নিরাপত্তারক্ষী অমিতকে কিছু প্রশ্ন করা হয়, কি জন্য এসেছিলেন আপনারা? উত্তরে ওই নিরাপত্তারক্ষী বলেন, ওই মানে কিছু তদন্তের প্রয়োজনে ডেকেছিল, আরও কিছু প্রশ্ন ছিল, সেগুলো জিজ্ঞাসা করল। এরপরে নিরাপত্তারক্ষীকে প্রশ্ন করা হয়, কি কি প্রশ্ন করা হয়? তখন এর উত্তরে তিনি বলেন, সেগুলি এখনই বলা যাচ্ছে না, সেটা তদন্ত শেষ হলে জানতে পারবেন। আমার ডিউটি ট্রমা কেয়ারে ছিল, ওই রাতে ডিউটিতে ছিলাম। এরপরে সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন করা হয়, ট্রমা কেয়ারই তো সঞ্জয় গিয়েছিল, সে প্রশ্ন আপনাকে আগে করা হয়নি? নিরাপত্তারক্ষী অমিত উত্তর জানাতে গিয়ে বলেন, হ্যাঁ, আগেও আমাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু কিছু ফাঁক ফোকর ছিল। ফাঁক ফোকর ছিল বলতে আরও ডিটেলসে জানার প্রয়োজন ছিল। এরপরে সংবাদ মাধ্যম থেকে অমিতকে প্রশ্ন করা হয়, আগে যে প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন তদন্তকারীরা, সেটাই কি আবার জিজ্ঞাসা করলেন? এর উত্তরে নিরাপত্তারক্ষী বলেন, না না, আরও অনেক প্রশ্ন ছিল, নতুন সব আছে আরও, সেটা নিয়ে এখন তদন্ত হচ্ছে। টোটাল 5-6 জন ছিল। rg kar নিরাপত্তারক্ষীর কথায় সঞ্জয় রায়ের সেই রাতের গতিবিধি নিয়ে প্রশ্ন করা হয়েছে। আগেও প্রশ্ন করেছিল সিবিআই, কিন্তু কোথাও একটা ফাঁক ফোকর থেকে গিয়েছিল।